হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অনেক দিন ধরেই আমার আসলে ভিডিও করা হয় না, কারণ লং ভিডিও আসলে করতে ভালো লাগে না, অনেক সময় লাগে। আর যেই গরম পড়ছে, এর জন্য আসলে ভিডিও করা হয় না। তারপরেও টুকটাক আজকে ভিডিও করলাম। যেহেতু আমার রান্নাঘরের অবস্থা দেখাচ্ছি আপনাদের, যে গরমের চোটে আমার কিচ্ছু ভালো লাগতেছে না, কোনো কিছুতে কাজে যায় না, সব কিছুই বিরক্ত বিরক্ত লাগে। তারপরও পেট তো আছে, খাওয়া দাওয়া তো করতে হবেই, এর জন্য রান্না বান্না আর কি। তো ভিডিওতে আর কি বলবো, বলার কিছুই নাই, দেখতে থাকেন আমার ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। গত কালকে না পরশু একটা শর্ট ছাড়ছিলাম, তো শর্টে অনেকেই সাবস্ক্রাইব করে, তারপরে দেখা যায় কিছুক্ষণ পরে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। তো এটা আসলে ভালো লাগে না, অনেক কষ্ট করে আর কি করতে, যেহেতু সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করলে আসলে খুব মনটা ছোট হয়ে যায় আর কি। এটা তো আমার ভিডিওটা কেমন লাগে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।